বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না মেথির সঙ্গে মাত্র দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করলে এটা তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে একদম রকেটের মতো বৃদ্ধি করতে সাহায্য করবে। চুল ঝরা পড়া বন্ধ করে চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা এমন ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলকে দ্রুত লম্বা করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং মাথায় নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে। বন্ধুরা দেখবে আজকাল আমাদের বিজি লাইফস্টাইলের কারণে, খুব ব্যস্ততার জন্য, সঠিকভাবে কেয়ার না করার জন্য, কিংবা গরমে, এই এখন যেমন ধরো বর্ষার ওয়েদার চলছে, এই বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে ওয়েদারে আমাদের কিন্তু অনেকের প্রচুর প্রচুর হেয়ার ফল হয়। এতটা হেয়ার ফল হতে থাকে অনেকের যে চুলটা ফাঁকা হতে থাকে, মাথাটা মাথায় টাক পড়তে থাকে, হেয়ার লাইন পেছনে চলে যায়। আবার দেখবে অনেকের স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ দেখা যায়। আর অনেকের তো অল্প সময় চুল পাকারও সমস্যা দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা hundred percent Ayurvedic and natural remedy share করতে চলেছি, যেটা তোমাদের চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, তাও খুব অল্প খরচে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজে। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো, ভীষণ সহজ এটাকে বানানো, আর একবার বানিয়ে কিন্তু এটা তোমরা স্টোরও করে রাখতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রধান যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, fibre, iron, protein, এমনকি এর মধ্যে জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম পর্যন্ত রয়েছে, যেটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং সিও পাওয়া যায়। মেথি আমাদের চুলে ঝরা পড়া বন্ধ করে, আমাদের নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, হেয়ার ফলিকলস গুলোকে স্টিমুলেট করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং এটা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। হ্যাঁ, মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার পাওয়া যায়, যেটা আমাদের রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি, ড্রাই, রাফ, ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করে এবং থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি মেথি। তো আমি এখানে একটা পরিষ্কার পাত্রে প্রায় দু চামচের মতো মেথি দানা আমি এখানে নিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি মোটামুটি দু থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব, যাতে এর মধ্যে যে ধুলোবালি থাকে, বাইরে যেহেতু কেনা জিনিসের মধ্যে ডাস্ট তো থাকেই, তো তার জন্য ভালোভাবে জল দিয়ে আমি এটাকে প্রথমে ধুয়ে নেব। তারপরে এর মধ্যে আমি আরো এক গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। এবার এটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে ভেজাতে দিয়ে দেবো, যাতে আমরা মেথির যে জলটা থাকে সেটা পেয়ে যাই। তোমাদের কাছে যদি সময় না থাকে তাহলে তোমরা দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারো, তাহলেও কিন্তু মেথি ওয়াটার তোমরা পেয়ে যাবে। তবে যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু তার মধ্যে প্রোবায়োটিক্সও হবে, চলে আসবে। ফার্মেন্টেশন হওয়ার ফলে কিন্তু এর মধ্যে প্রোবায়োটিক্স চলে আসে। দেখতেই পাচ্ছ ওভারনাইট ভিজিয়ে রাখার ফলে মেথিটা কতটা সফট হয়ে গেছে আর ফার্মেন্টেড মেথি ওয়াটার কিন্তু আমরা পেয়ে গেছি। কালারটা দেখতে পাচ্ছ কিরকম চেঞ্জ হয়ে গেছে। এইবার এটাকে আমি একদম লো ফ্লেমে ভালো করে এটাকে গ্যাসে আমি বয়েল করব। লো ফ্লেমে, কারণ মেথির মধ্যে আমি আগেই বলে দিয়েছি প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা অতিরিক্ত তাপে না নষ্ট হয়ে যায়, এর জন্য লো ফ্লেমে করাটা কিন্তু খুব দরকার। দেখো লো ফ্লেমে আমি ভালোভাবে এটাকে হিট করব, ততক্ষণ হিট করব যতক্ষণ না দেখবে জলটা কমে আসে, প্রায় অর্ধেকেরও বেশি এটা কমে যাবে। তখন দেখবে একটা ঘন ঘন সিরাম, একটু পিচ্ছিল জাতীয় আহ এর যে জলটা না পরিণত হয়ে যাবে, তখন আর পাতলা এরকম জলের মতো থাকবে না, গাঢ় হয়ে যাবে, একটু পিচ্ছিল জাতীয় জল কিন্তু তখন হয়ে যাবে। আর মেথির যে সমস্ত গুণাগুণগুলো না তখন এর মধ্যে চলে আসবে। কালারটা তোমরা দেখলেই বুঝতে পারবে, জলের কনসিস্টেন্সিটা চামচি দিয়ে একটু নেড়ে দেখলেই বুঝতে পারবে যে এটা একটু পিচ্ছিল পিচ্ছিল গাঢ় মতো হয়ে গেছে। সেই অবস্থায় কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এই যে মেথির জলটার মেথিটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। দেখতে পাবে মেথির দানাগুলো একটু ফেটে যাবে, একদম সফট হয়ে যাবে, তখন কিন্তু জলটা ওইরকম গাঢ় পিচ্ছিল সিরাম মতো চলে আসবে। আর দেখতে পাচ্ছ লো ফ্লেমে ভালোভাবে এটাকে হিট করার পরে এটা কিরম সিরাম কনসিস্টেন্সিতে চলে এসেছে, মেথিটা একদম গলে প্রায় গলে গেছে, সফট হয়ে গেছে। আর এই ধরনের কিন্তু একটা সিরাম কনসিস্টেন্সির পেস্ট কিন্তু তোমরা এখানে পেয়ে গেছো, দেখতে পাচ্ছ। এইবার এটাকে আমি আলাদা করে ছেঁকে নিচ্ছি। দেখো আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তোমরা কোনো ছাঁকনি কিংবা কোনো পাতলা সাদা কাপড় দিয়েও কিন্তু এটাকে ছেঁকে এই যে মেথিটাকে আর সিরামটাকে আলাদা করে নিতে পারো। মেথিগুলো ফেলবে না, কি করবে পরে অবশ্যই শেয়ার করব। তো সবার প্রথমে আমি বানাচ্ছি এখানে হেয়ার গ্রোথ সিরাম। হ্যাঁ, এর জন্য আমি এখানে দেখো নিয়ে নিয়েছি যে মেথির আমরা সিরামটা পেয়ে গেছিলাম সেটা তো আছেই, তবে এ পাওয়ারটাকে আরো বাড়ানোর জন্য আমি এখানে আর দুটো জিনিসকে অ্যাড করব। তো সবার প্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ ভর্তি করে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলের ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করে, আর কিন্তু স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভীষণ উপকারী। দেখো ভালোভাবে আমি নারকেল তেলটাকে মিক্স করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করব ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule, যেটা খুব সহজেই কিন্তু তোমরা ওষুধের দোকানে, লোকাল ওষুধের দোকানে কিন্তু এটা পেয়ে যাবে। আমি এখানে দুখানা ভিটামিন ই নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি এর যে ভেতরের যে সিরামটা আছে বা ভিটামিন ই এর যে অয়েলটা আছে সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভিটামিন ই আমাদের ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম হেয়ারকে রিপেয়ার করে, দুমুখো চুল, চুল ফেটে যাওয়া কিংবা চুলটার মধ্যে কোনো শাইন নেই, একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, এই ধরনের সমস্যাকেও কিন্তু কিওর করতে সাহায্য করে ভিটামিন ই। চুলকে গোড়া থেকে মজবুত করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, আর কিন্তু চুলকে খুব দ্রুত বৃদ্ধি করে, চুল ঝরা পড়া বন্ধ করে। তো দেখো এইবার আমি একটা কাঁচের শিশিতে এটাকে স্টোর করে রাখছি। এটা কিন্তু তোমরা ফ্রিজে দশ থেকে পনেরো দিন পর্যন্ত রেখে দিতে পারো।
তার বেশি রাখবে না। দশ থেকে পনেরো দিন কিন্তু এটা তোমরা ফ্রিজে রেখে ইউজ করতে পারো, রোজ রোজ বানানোর কিন্তু ঝঞ্ঝাট থাকবে না। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে চুলটাকে আমি আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই তোমরা চুলে কোনো সিরাম অ্যাপ্লাই করবে কিংবা ধরো মাস্ক অ্যাপ্লাই করছো কিংবা ধরো হেয়ারে তেল মাখছো, চুলে অয়েলিং করছো, তার আগে কিন্তু খুব ভালো করে চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, এতে কিন্তু এটা অ্যাপ্লাই করতে অনেক সুবিধা হবে। এইবার দেখো, যেই সিরামটা আমি বানিয়েছিলাম না সেটা আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এটা আমি হাতের সাহায্যে একদম আমার চুলের গোড়ায় ভালোভাবে অ্যাপ্লাই করছি। এটা কিন্তু তোমরা এভরিডে স্নানের আগে ব্যবহার করতে পারো। স্পেশালি যারা তেল মাখতে পছন্দ করো তারা কিন্তু প্রত্যেক দিন স্নানের আধা ঘন্টা আগে যেরকম নারকেল তেল বা কোনো তেল তোমরা চুলে মেখে থাকো, ঠিক সেইভাবে এটা চুলের গোড়ায় ভালোভাবে মাখবে, তারপর নর্মালি জল দিয়ে ধুয়ে নেবে, শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা টিনেজার তারা তো একদমই তেল মাখতে চাও না, তো তাদের আমি সাজেস্ট করব সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন রাত্রিবেলা এটা অ্যাপ্লাই করবে, ওভারনাইট এটা স্ক্যাল্পের মধ্যে রাখবে, যাতে স্ক্যাল্পে এটা ভীষণ ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে সকালবেলা না কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবে, তাহলে তোমাদের চুলের হেলথটাও থাকবে আর স্টাইলটাও কিন্তু মেনটেন থাকবে। আর যারা এভরিডে অয়েল মাখতে পছন্দ করো তাদের তো কোনো প্রবলেমই না, জাস্ট অয়েলের বদলে এই সিরামটাকে তোমরা এভরিডে অ্যাপ্লাই করে নাও। তো দেখো, প্রথমে স্ক্যাল্পে আমি ভালোভাবে অ্যাপ্লাই করেছি, তারপর হালকা হাতে আমি স্ক্যাল্পে মাসাজ দিচ্ছি। মাসাজ দিলে ব্লাড সার্কুলেশন হয় এবং হেয়ার গ্রোথ কিন্তু বুস্ট হতে সাহায্য করে, আর এই সিরামটা গভীরে গিয়ে ওয়ার্ক করে। তারপরে আমি আমার চুলের লেন্থটাও অ্যাপ্লাই করব, কারণ এটা কিন্তু তোমাদের চুলকেও সিল্কি শাইনি করতে সাহায্য করবে, যে ড্যামেজগুলো আছে না সেটাকে রিপেয়ার করবে। দুমুখো চুল, চুল ভেঙে যাচ্ছে, চুল ফেটে যাচ্ছে, ডগা ফেটে যাচ্ছে, কিংবা ধরো চুলটা খুব রুক্ষ সূক্ষ্ম একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, কোনো শাইন নেই চুলটার মধ্যে, তো একদম ড্যামেজ হয়ে গেছে, তো সেইটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। স্ক্যাল্পের সঙ্গে সঙ্গে কিন্তু এটা তোমরা পুরো হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করবে। চাইলে এভরিডে স্নানের আগে অ্যাপ্লাই করো, কিংবা সপ্তাহে দুদিন, দু থেকে তিন দিন ওভারনাইট রেখে সকালে শ্যাম্পু করে নাও, that's it. এটা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে এবং হেয়ার গ্রোথকেও কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করবে। এইবার যে মেথিটা আমরা রেখে দিয়েছিলাম না, মেথিটা যেটা ছেঁকে নিয়েছিলাম, তার মধ্যে দেখো একটু একটু সিরাম কিন্তু এখনো তার মধ্যে রয়েছে, সম্পূর্ণ সিরামটা একদম ছেঁকে নেওয়া হয়নি, কিছুটা সিরাম ছিল। এবার এটাকে আমি ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো, ভালোভাবে মিক্সিতে পেস্ট করার পরে এই ধরনের স্মুথ একটা ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তোমরা তোমরা একটু বেশি পরিমাণে যে সিরামটার সঙ্গে ছিল না সেটাকেই রেখে দেবে। যেরকম আমি দেখছিলে পুরো না শুকনো করে একটু সিরাম শুদ্ধ রেখে দিয়েছি, তাতেই কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এর মধ্যে আমি কিছু মেশাইনি, তোমরা চাইলে টক দই মেশাতে পারো, তোমরা চাইলে নারকেল তেল মেশাতে পারো, তোমরা চাইলে কিন্তু এখানে ব্যানানাও অ্যাড করতে পারো, কিন্তু জাস্ট শুধুও তোমরা এটাকে অ্যাপ্লাই করতে পারো, দারুণ দারুণ রেজাল্ট দেবে। কিভাবে অ্যাপ্লাই করবে চলো দেখে নিই।
এবার দেখো এই পেস্টটাকে আমি পুরো মাথায় ভালোভাবে অ্যাপ্লাই করছি। আমি কিন্তু এর মধ্যে কিচ্ছু মেশাইনি, জাস্ট শুধুমাত্র মেথিটাকেই আমি ভালো করে পেস্ট করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি একদম আমার চুলের গোড়ায় গোড়ায় সিথে কেটে কেটে চুলগুলোকে ফাঁকা করে একদম স্ক্যাল্প থেকে নিয়ে লেন্থে খুব ভালোভাবে অ্যাপ্লাই করব, কোনো জায়গায় কিন্তু আমি বাদ দেবো না। মেথির মধ্যে রয়েছে ন্যাচারাল কন্ডিশনার, যেটা চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করবে। এটা স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, তোমাদের মাথায় যদি ফাঙ্গাল ইনফেকশন বা ইচিনেস ড্যান্ড্রাফ থাকে সেটাকেও দূর করতে সাহায্য করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে antioxidant and antibacterial properties থাকে, যেটা ড্যান্ড্রাফ বা ইচিনেসকে দূর করতে সাহায্য করে। আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করে, হেয়ার গ্রোথ হতেও কিন্তু এটা সাহায্য করে। আর এই মাস্কটা সপ্তাহে জাস্ট এক থেকে দুদিন কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারো। দেখবে প্রথমবার অ্যাপ্লিকেশনেই না এটা ব্যবহার করে যখন শ্যাম্পু করবে বা এরপরে যখন ধোবে তখন দেখবে চুল পড়াটা অনেকটা কম হচ্ছে। শ্যাম্পু করলে দেখবে অনেকেরই মাথা থেকে মুঠো মুঠো চুল ওঠে না, তো এই মাস্কটা যদি তোমরা অ্যাপ্লাই করো না, তারপর যদি শ্যাম্পু করো তাহলে দেখবে মোটেও সেরকম চুল উঠবে না। প্রথমবারেই কিন্তু ভিজিবল রেজাল্ট কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে। আর আমি দেখো পুরো মাথার সামনের দিকে পেছনের দিকে মানে একটা জায়গাও আমি ছাড়বো না, পুরো আমার চুলে, আমার স্ক্যাল্পে, আমার হেয়ার লেন্থে খুব ভালোভাবে এটা অ্যাপ্লাই করে দেবো, কারণ এটা গোড়া থেকে নিয়ে একদম এন্ডস পর্যন্ত না চুলের জন্য একদম উপকারী মহা ঔষধের মতো কাজ করে, চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। তো দেখো আমি খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে রেখেছি। অ্যাপ্লাই করার পর এটাকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট কি এক ঘন্টা এটা রেখে দেবে। যদি একদম সময় না থাকে তো আধ ঘন্টা তো রাখতেই হবে, নাহলে কিন্তু মাস্কটা ভালো করে ওয়ার্ক করবে না। এক ঘন্টা দেড় ঘন্টাও পর্যন্ত কিন্তু তোমরা এটাকে রেখে দিতে পারো। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করেছি আমি, এটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ভালোভাবে রেখে দেবো। তারপরে কি করব, জল দিয়ে প্রথমে ভালো করে ধুয়ে নেবো, ডাইরেক্ট শ্যাম্পু এর মধ্যে অ্যাপ্লাই করবো না। আর দেখতে পাচ্ছ আমি পুরো মাস্কটা একদম বাটিটা শেষ করে নিচ্ছি, পুরো মাস্কটা কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করেছি। এটা অ্যাপ্লাই করার পরে আমি এক ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট রাখবো এবং তারপরে জল দিয়ে না খুব ভালো করে এই মেথিগুলোকে ধুয়ে নেবো। জাস্ট ভালোভাবে জল দিয়ে ধুলেই কিন্তু মেথিগুলো খুব সহজে ছেড়ে যাবে। আর তারপরে কিন্তু জাস্ট নর্মাল যেরকম শ্যাম্পু করো না ঠিক সেরকমভাবেই কিন্তু শ্যাম্পু করে নেবো। তো দেখো কিছুক্ষণ যাওয়ার পরে রাখার পরে আমি জাস্ট এটাকে জল দিয়ে ধোয়ার পরে জাস্ট শ্যাম্পু করে নিচ্ছি। যেরকমভাবে তোমরা শ্যাম্পু করো পাঁচ থেকে দশ মিনিট হালকাভাবে স্ক্যাল্পে ম্যাসাজ দিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে নাও, দ্যাট ঠিক সেরকম করেই কিন্তু শ্যাম্পু করছি। আর এটা সপ্তাহে এক থেকে দুদিন কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর জল দিয়ে ধোয়ার পরে রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল লাগবে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, ঝরে পড়াকে বন্ধ করতে সাহায্য করবে, দুমুখো চুল, ফাটা চুল কিংবা রুক্ষ সূক্ষ্ম চুল ড্যামেজ চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে আর হেয়ার গ্রোথটাকে কিন্তু ভীষণ তাড়াতাড়ি বুস্ট করতে সাহায্য করবে। আর এরপরে কিন্তু আমি জাস্ট যেটা আমি সবসময় বলি যে এভরিডে ডায়ার ইউজ করবে না, নর্মাল হেয়ারে আমি কিন্তু এটা শুকিয়েছি। আর এরপরে কিন্তু আমি কোনো সিরাম বা কোনো কন্ডিশনার কিছু ইউজ করিনি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা শাইন দিচ্ছে, কতটা চকচকে করছে। মেথি কিন্তু একটা ন্যাচারাল কন্ডিশনার। ট্রাই করে দেখো রেমেডিটা, আশা করি ভীষণ ভালো রেজাল্ট পাবে। কীরকম রেজাল্ট পাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। আজকের মতো এখানেই দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।